আজ আমরা মাঝরাতের দিকে একটা গোপন সূত্রে খবর পাই যে একজন ব্যক্তি হেতমচক ওইখানে তলা ঢালের ওইখানে আগ্নেয়স্ত্র সহ ঘোরাফেরা করছে কোনো একটা অপরাধমূলক কাজ করার জন্যে তো সেই সূত্র মারফত আমরা আমাদের অফিসারের শুভেন্দুবাবু ওইখানে পৌঁছান এবং দেখার সাথে সাথে একটা কালো পালসার নিয়ে একটা ব্যক্তি না থেমে খালিয়ে যাওয়ার চেষ্টা করে তো সেই ক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ ফোর্স ছিল প্রচুর পরিমাণে তাকে আটকানো হয় এবং তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করি এবং তার সাথে একটা কার্তুজও আমরা পেয়ে যাই শাড়ি এরকম বাড়ছে মনে না আমরা একদম অঙ্কুরে বিনাশ করেছি এবং এটা একটা বড় সাফল্য আমাদের পুরসুরা থানার আমাদের ভারপ্রাপ্ত আমাদের আমাদের সুভজিৎবাবুর নেতৃত্বে এবং এটা খুব ভালো হয়েছে যে আমাদের অ্যালার্টনেস যেটা আছে আমাদের সোর্স ইনফরমেশন সেটা ঠিকঠাক কাজ করছে তারই এটা একটা প্রমাণ কোন জায়গা থেকে তাকে উদ্ধার করেছেন এবং এটা হচ্ছে চাইছিলেন এটা হচ্ছে হেতমছক বলে একটা জায়গা আছে সেখানকার করমজোতলা ঢাল ওইখানে দেখা যায় আগ্নেয়স্তসহ একে এবং

নাম হচ্ছে মেঘনাদ বাবু সানিবাঘ এইসব নামে পরিচিত একে অপরাধমূলক কাজ করার আগেই তাকে একাটা করা হয়েছে হ্যাঁ কোথায় বাড়ি স্যার এর বাড়ি হচ্ছে শ্যামপুর থানা শ্যামপুর কলকাতা শ্যামপুর আমাদের অন্ধরা থানার অন্তর্গত রিমান্ডে নেওয়া আছে রিমান্ডে চার দিনের আমরা রিমান্ড পেয়েছি এবং

আর অসংগতি লক্ষ্য করছি হ্যাঁ আমাদের একটা জিনিস হচ্ছে কি আমরা যে নৈশ নিরাপত্তার যে ব্যাপারটা আমরা আরামবাগ সাবডিভিশন আমাদের মাননীয় এসপি স্যারের নেতৃত্বে নৈশ নিরাপত্তার ব্যাপারটা আমরা প্রচণ্ড সতর্ক থাকি এবং সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকজন ভারপ্রাপ্ত আধিকারিক যারা আছে তারা রাত্রেবেলায় প্রচুর এক্সটেনসিভলি করে এবং আমাদের আটটি মোবাইল চতুর্দিকে অ্যালার্ট থাকে তো এটা আরও ইনক্রিজ হবে এটা একটা বড়সড় সাফল্য তো এটা আমরা আরও বাড়াবো এবং তার সাথে সাথে এরকম যদি সোর্স ইনফরমেশন আমাদের থেকে আসতে থাকে এবং মানুষ সাধারণ মানুষ আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষ থেকে বলবো যে কোনো রকম কোনো অসঙ্গতি কোথাও যদি আপনাদের চোখে পড়ে তাহলে নিশ্চয়ই আমাদেরকে জানাবেন আমাদের ভারপ্রাপ্ত অধিকারী পুরস্কারথানা থানাকে জানাবেন পুরস্কার অন্তর্গত এবং আরামবাগ সাব ডিভিশন মহকুমার যদি কিছু হয় আমাদেরকে জানাবেন স্যার আজকে কি মানে কোভিড গ্রেফতার করেছেন আজকে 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 তো আজকে না চার দিনে দিব মানে ওটাকে ছিল না অন্য কিছু আমরা পেয়েছি এর সাথে সাথে আর যদি কোনো কেউ জড়িত থাকে কিনা সেটা আমরা জিজ্ঞাসাবাদের জিজ্ঞাসাবাদ এই এই চারদিন আমরা এটা পুছরা মানুষ কি এই সব দেখে কেমন আতঙ্কিত আছে না এটা দেখে বরণচন্দ্র নিশ্চিন্ত হয়েছে এবং আমি প্রচুর মেসেজ পাচ্ছি আজকে যে এইভাবে এই পুলিশি তৎপরতা যেভাবে থাকলো এবং পালিয়ে যাচ্ছিল যে সেটা পালাতে পারেনি এবং কারোর যদি মনে কোনো চিন্তা ভাবনা থাকে কিংবা কিছু থাকে সেটা একদম একদম নির্মূল করে দেওয়া হচ্ছে সেটা খুব ভালো এটা খুব একটা বলিষ্ঠ পদক্ষেপ এই খুব সুরাতন আছে এটা অ্যাকচুয়ালি আমাদের একটা কংক্রিট মেকানিজম কাজ করে রাখতে যে কোন স্পর্শকাতর এলাকাগুলো আছে সেখানে কে কে মুভ করবে এটা চার্ট আমাদের রেডি হয়ে যায় তো সেই তারই একটা আমাদের এই কংক্রিট যে মেকানিজম তারই একটা সাফল্য পুলিশের আরো তৎপরভাবে কাজ করে পরে তৎপর কাজ করছে পুলিশ পাচ্ছি আমরা রাইট পাওয়ার পরে রাইট আইটাক নাকা চেকিং কি আরো বাড়বে নাকা চেকিং বাড়বে নাকা চেকিং তো কভারও করেছে আমি দিই নাকা চেকিং এ কভার করে যে আর নাকা চেকিং এ অনেক কোন সাধারণ মানুষের অভিযোগ আছে হ্যাঁ ওটা দেখুন একটা আমাদের খেয়াল রাখতে হবে যে এইখানে আমাদের অপরাধমূলক যে প্রবণতা যেটা আছে অঞ্চলে সেটাকে কমাতে গেলে সাধারণ মানুষের সহযোগিতা আমি চাইব এবং যারা সচেতন নাগরিক তারা এই ব্যাপারে সহযোগিতা করে আমার যেটা অভিজ্ঞতা থেকে